Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমার আবার একটা নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। আজকে ব্লগটা হলো আমার গোপুসোনাকে কীভাবে আমি স্নান করাই বা পুজো করি। আজকে আমাদের ছিল ঠাকুরের রাধা অষ্টমী, তাই জন্য দেখো গোপুসোনাকে আমি কিন্তু সকাল সকাল আমি স্নান টান করে গোপুসোনাকে স্নান করিয়ে দেবো।
গামলাটাতে কিছুটা নিয়ে নিয়েছি জল, তার উপরে
প্রথমে গোপুসোনার গায়ে সুন্দর করে একটু অল্প পছন্দের ফুল ফেলে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম মধু, তেল, সেন্ট তেল, আবার দিলাম কর্পূর, নানা রকম জিনিস দিয়ে তারপরে আমি ভালোভাবে দুধ দিয়ে, খাঁটি দুধ নিয়ে একদম স্নান করিয়ে দেবো। দেখো খুব মজা করে স্নান করছে। তোমরা কে কে এই গঙ্গা জল দিয়ে ভালোভাবে ওগুলো মাখিয়ে নিয়ে আমি ভালোভাবে গোপুসোনাকে সুন্দরভাবে স্নান করিয়ে দিচ্ছি, দেখো তোমরা। তারপরে আবার গঙ্গা জল দিয়ে একটু ভালোভাবে স্নান টান করিয়ে নিলাম। তুলসী পাতা অবশ্যই দিতে হবে, মনে রাখবে। ঘিটা তো মাস্ট থাকবেই, এগুলো মনে রেখে একদম তোমাকে সামনে সব কিছু নিয়ে সুন্দরভাবে করিয়ে নিতে হবে। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার গোপুসোনার না স্নান হয়ে গেছে। তারপরে একটু গাটা মুছিয়ে নিলাম, মুছিয়ে একটু ভালোভাবে এই যে গোপীচন্দন, গোপীচন্দন দিয়ে একটু আমার গোপুসোনাকে একটু শৃঙ্গার করে দিলাম। কানের টানের একটু ভালোভাবে সব কিছু পরিয়ে রেডি করে এখানে আমি আমার শিব ঠাকুরটাকে খুব সুন্দরভাবে একদম রেডি করে নিয়েছি। দেখো তারপরে এখানে গোপু ঠাকুরের জন্য আমি এদিকে ক্ষীর বানাতে চলেছি। এই দেখো দুধ, দেখো দুধে কিন্তু আমি কিন্তু প্রথমেই চিনি দিয়ে দিয়েছিলাম। দুধ যখন উতরায় তখন আমি দিয়ে দিয়েছিলাম। দেখো এখন খানিকটা কিছুটা মোটা মোটা হয়ে এসছে, অল্প আঁচে ফুটিয়ে ফুটিয়ে করে নিয়েছি এই দেখো ক্ষীর। তারপরে ওই দুধটা যে রয়েছে ওটাতে আমি করে নিচ্ছি ছানা। দেখো আমি একটু লেবু টেবু দিয়ে ভালোভাবে করে নেব। এই দেখো রেডি হয়ে গেছে ছানা আর ক্ষীরটা। তারপরে এই দেখো তুলসী দেবীকেও খুব সুন্দর করে রেডি করানো হয়ে গেছে জামা টামা পরিয়ে। তারপরে এখনও অনেক কিছু করার বাকি আছে। এখানে করছিল মা তিল লাড়ু। এই দেখো খুব সুন্দরভাবে না প্রথমে তিলটাকে ভালোভাবে ভেজে নেবে। তারপরে এদিকে হয়ে গেল লুচি, ঠাকুরের জন্য লুচিটা হয়ে গেল। দেখো তারপরে এখানে তিল লাড়ু করার জন্য তো অবশ্যই জরুরি জিনিসটা হলো গুড়। গুড়ের পাকটা মা বানিয়ে নিচ্ছিল, আর এখানে মিক্সিতে আমি গুঁড়ো করে নিয়েছিলাম তিলগুলো। দেখো তিলগুলো গুঁড়ো করে লাড়ু টাড়ু বানানো হয়ে ঠাকুরকে ভোগ টোগ সব কিছুই দেওয়া হয়ে গেছে। তারপরে এখানে বাবা একটা নতুন টিফিন কারি নিয়ে এসেছিলো, কারণ আমার মা বাবা বাইরে যাবে তাই জন্য। আমার বাবার তো একদমই ভাত না হলে চলে না। তারপরে এখানে দেখো কী সব বাজার করে নিয়ে এসেছিলো, পাস্তা, চাউমিন, তারপরে চানাচুর, দু প্যাকেট চানাচুর, আর ওটা ওটাতে ছিল এক ধরনের চাল, যেটা এটা বাবা বাজার করে আনেনি, পিসি বাড়ি থেকে দিয়েছিল, কিশমিশি এইসব দিয়েছে, দেখতেই পাচ্ছ। তারপরে এই দেখো এই ব্যাগটা মা বাজার গিয়েছিল কিনে এনেছিল। এই যে বাবা বললাম না একটা টিফিন কারি কিনে নিয়ে এসেছে, ওই সঙ্গেই মাও গিয়েছিল। এই দেখো খুব সুন্দর একটা ব্যাগ কিনে নিয়ে এসেছে, খুব সুন্দর। এই দেখো খুব সুন্দর লাগছে ব্যাগটা, নতুন কিনা হয়ে গেছে। তারপরে ভাবলাম বিকালের দিকে একটু তোমাদেরকে দেখাই, সুচনি বাড়ি দেখাবো, আর কিভাবে ধান চাষ করা করা হয়, মানে কিভাবে ধানটা রোয়া হয় তোমাদেরকে সেটা দেখাবো। সো চলো, আমাদের নিজেদের ধান রোয়া হচ্ছে। তোমরা ভাবছো দুপুরে খাওয়া দাওয়া কেন দেখালাম না? আরে দুপুরে তো ওই খেলাম লুচি, বললাম না আজকে রাধা অষ্টমীর বার। তারপরে দেখো এই যে জঙ্গল পেরিয়ে পেরিয়ে রোড দিয়ে চলে এলাম। এই দেখো খানিকটা খুব সামনেই চলে এসেছি, এই যে বাঁশ গাছের ঝোপ দিয়ে চলে এলাম সুচনি বাড়ি। এই দেখো সুচনি বাড়ি, দেখো এই দেখো এদিকে গোটা মাঠটা দেখো খুব সুন্দর, খুব একদম স্তব্ধ জায়গা, খুব সুন্দর লাগছে জায়গাটা। কার কার এই জায়গাটা ভালো লাগে আমাকে একটু কমেন্টে জানিয়ে দিও তো। খুব বড় মাঠ, খুব খুব খুব। ওই দেখো দূরে যে দেখতে পাচ্ছ ধান রোয়া হয়েছে, ওটাই আমাদের বাড়ি, ধান রোয়া হচ্ছে। সো মজুর লাগিয়ে ধান রোয়া হচ্ছে। দেখো এখানে যাদের ধান চাষ করা হয়ে গেছে তাদের। আর এই দেখো সুচনি, এই দেখো সুচনি চাষটা কিন্তু আমাদেরও। এই দেখো এটা আমার বাবা সুচনি চাষ করেছে খুব সুন্দর করে। এই দেখো, এই দেখো ধান কিভাবে গোছ ভেঙে ওখানে আবার গেড়ে গেড়ে করছে, আবার বলছে কি করছিস, আমি বলি আমি ভিডিও বানাচ্ছি তোমরা করো। দিয়ে এই দেখো এগুলো আমাদের হয়ে গেছে, এখনও এখানে বাকি রয়েছে। আর গোটা মাঠটা এই দেখো এখানে কিভাবে রয়েছে তোমরা দেখে নিচ্ছ, অনেকগুলো আটি আটি করে গোছ গোছ ভেঙে এখানে রোয়া হচ্ছে ধান।
সবুজে মোমো করছে।
তারপরে বিকেলে বাড়ি এসে একটু বানিয়ে নিলাম পাস্তা। তারপরে এখানে দেখো বলেছিলাম না মা বাবা চলে যাবে, এই দেখো এখানে বাবা আর এখানে এই যে মা দাঁড়িয়ে আছে একটু টোটো আসার অপেক্ষাতে। মা বাবা কোথায় যাবে তোমাদেরকে বলে দিচ্ছি। মা বাবা চলে গেল মহারাষ্ট্র। মনটা খুব খারাপ হয়ে গেল, কারণ সেখানে আমার দিদিভাই থাকে। আর দেখো বিকেলবেলা তোমাদের একটু এই ফুল গাছটা দেখাতে দেখাতে এলাম। দেখো আজকে কিন্তু ফুল গাছগুলো বোঝে না, খুব একটা রোদও ছিল না, মেঘলা ছিল। বিকেল হলে তো এই ফুল একদম বুজো হয়ে শুকনো হয়ে যায়। এতবেলা তাও আমার ভাগ্যটা ভালো যে ফুলগুলো এখনও ফুটে আছে। দেখো যেই তোমাদেরকে আমি ফুল দেখাতে এলাম, হঠাৎ করে বাজ পড়ে মেঘ উঠে গেছে। দেখো কীরকম বর্ষাকালে তো কোনো মানে ঠিক ঠিকানা নেই, এক্ষুনি রোদ এক্ষুনি বৃষ্টি, এক্ষুনি রোদ এক্ষুনি বৃষ্টি। সো মেঘের কোনো দামই নেই, সো দেখতেই পাচ্ছ। আর হ্যাঁ, তোমাদের কাদের কাদের পুজোর শপিং শুরু হয়ে গেছে আমাকে একটু কমেন্টে জানিয়ে দিও। তো শুরু হয়ে গেছে। আজকের মতো টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।